চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র হলে আমরা কি আমলকী চুষব বললেন রিজভী। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন তা এ দেশের মানুষ জানে। ভারতের সম্পর্ক শুধু হাসিনার সঙ্গে। তিনি আরও বলেন, ভারত আমাদের চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র করছে, চট্টগ্রাম নিয়ে কোনো ষড়যন্ত্র হলে আমরা কি আমলকী চুষব? আমরাও বলব বাংলা, বিহার বিহার উড়িষ্যা আমাদের। আজ মঙ্গলবার সকাল দশটার দিকে রাজশাহী নগরীর ভুবনমোহন পার্কে ভারতীয় পণ্য বর্জন করে দেশের পণ্য এসকেপ এগিয়ে সচেতনমূলক প্রচার প্রচারণা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলা হয়। রিজভী বলেন, আমরা নিজের পায়ের উপর দাঁড়াব, ভারতের ভারতীয় কাপড় দেব না। আমাদের বিখ্যাত রাজশাহী সিল্ক, টাঙ্গাইলের শাড়ি, কুমারখালীর লুঙ্গি, গামছা, পাবনা দিনাজপুরের পাবনা সিরাজগঞ্জের তাঁতের শাড়ি সব আছে। ভারতীয় পণ্য এ জন্যই বর্জন করছি যে তারা এদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করেনি, তাদের বন্ধুত্ব শুধু শেখ হাসিনার সঙ্গে। তিনি বলেন, ভারতের সব সময় মনে করে Bangladesh তাদের তাঁবেদার হয়ে থাকবে। এই কারণেই তারা শেখ হাসিনাকে অন্যতম প্রিয়পাত্র মনে করে। শেখ হাসিনা এখন দেহতে পালিয়ে গেছে, এই মনোকষ্ট ভারতের শাসন গোষ্ঠীদের। মন খারাপ করে বসে আছে। এই জন্য অপতথ্য অপপ্রচার তারা চালাচ্ছে, এটি করে কোনো লাভ হবে না। তিনি আরও বলেন, পালিয়ে যাওয়া শেখ হাসিনা ভারত ভারত অগ্রায় দিয়েছে, তারা তার কথায় বিদ্যুৎ দেবে না বলে হুমকি দিচ্ছে, আলু পেঁয়াজ দেবে না বলে। আপনারা ভারতের মাগনা দিচ্ছেন দিচ্ছেন নাকি আমরা পয়সা দিয়ে নিচ্ছি? রুহুল কবির রিজভী বলেন, ভারত ভিসা বন্ধ করেছে, আমাদের চিকিৎসা বন্ধ নেই, আমাদের ডাক্তার ডাক্তাররা চিকিৎসা নিচ্ছে। জাতীয়তার প্রশ্ন, আমরা এক অভিন্নতা, আমাদের দাবিয়ে রাখা যাবে না। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী এশা, সচিব মামুনুর রশীদ মামুন, অলিউল হক রানা, জেলা বিএনপির সদস্য সচিব বিশ্বনাথ সরকার প্রমুখ।